সমস্যা হলো আমি বিয়ে করছি আজকে 9 বছর পূর্ণ হয়েছে। হ্যাঁ, তো আমার বউ 9 বছর পরে আমার দুইটা ছেলে মেয়ে হয়েছে। এক বড় বড় মেয়েটা হলো 2 মাস বাকি আছে 8 বছর পূর্ণ হওয়ার, আর ছোটোটা আছে 3 মাস বাকি আছে 5 বছর পূর্ণ হওয়ার। তো আমার বউ ওখানে আমি পরপুরুষের লগে একটু জড়িয়ে পড়ছে। তারপরে আমি শ্বশুর শাশুড়ি জানাইছি, জানালে তারা উল্টা আমার উপর ইলেকশন করে। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে এই ব্যাপারটা। তারা মোবাইলে ইদারিংও মোবাইলও কিনে দিছে। হ্যাঁ, মোবাইলে কিনে দিছে।
মানে ওই ছেলের সাথে কথা বলার জন্য?
মোবাইলে কিনে দিছে। মোবাইলে লিয়ে এসে আমি ঝগড়া হয়েছি বাড়িতে। হ্যাঁ, বলে মোবাইলে ব্রেক করে এলো। তখন আমি তারা মোবাইল ব্রেক নিছে না। হ্যাঁ, এরপর দিয়া গত শনিবারে দুপুর 10টার সময় আমার বাবাকে বলে ইয়ে কয়ে গেছে ইয়াতে মধুপুর বাজারে একটা ফর্ম আনার জন্য, ফর্ম আনিয়ে পঞ্চায়েতে জমা দিব। হ্যাঁ, তো এই কথা কয়ে বাড়িতে বাড়িল। আমি 2টার সময় বাড়িতে কাজে বাড়িতেছি, আয়েসা দেখি আয়েসা বাবা কইছে বউ মুজাদ গেছে, ওখানে আইসে না। তো আমরা বলে ফোন করলাম, দুইবার রিং হয়েছে, রিসিভ করছে না। তিনবার মাত্র রিসিভ করে কইছে আমি ফোন করে নেই নাম্বারে, তুমি কই আছো তুমি বলো। ও তো কয় আমি জাহান নামে আছি। এবার আমি শ্বশুর জানালাম, তারপর থানাতে আইলো। আইসা তারা বলে রাতে শুনলো সবাইকে খুঁজছে পাইছে না। হ্যাঁ, এরপর আমি খুঁজতেছি। পরের দিন রবিবার 4টার সময় তারা আমরা ফোন করে কইছে পাইছে। কই পাইছো? হ্যাঁ, এই মাসির বাড়িতে পাইছে কইছে। তো এই মাসির বাড়িতে পাইছো, তো আমি তো ইয়ে খবর লইছি, বগার বাসার থেকে আনছে। বগার বাসার যে ছেলের সাথে গেছে ছেলের মাসির বাড়ি থেকে আনছে। আর ছেলের বাড়ি আমার শ্বশুর বাড়ি লগে।
কোন জায়গা?
বেলুয়াচর।
তারপর কি হয়েছে?
তারপর তো এতটুকুই, আমি তো অনেক আর কিছু না, মহিলা মোর্চা সবাই জানাইলাম।
আপনি কি চান এখন?
ওখানে আমি চাই তারা সুস্থ বিচার চাই। আর এই বউলে আমি তো রাখতাম না। পরপুরুষের হাত লয়ে গেছে গা, হাত ধরে গেছে গা, তাহলে আমার দুইটা বাচ্চা দিয়ে গেছে গা। আগামীতে আসলে ওখানে কি হয় না হয়, যদি মরেও জায়গা তাহলে আমারও তো দায়ী থাকবো নাকি? আমি দায়ী আমি থাকতাম চাই না। আমার দুইটা ছেলে আছে, এই ছেলে মেয়ে দুজন আছে, দুজন মিলে সুন্দরভাবে সংসার করতে চাই।
থানা জানাচ্ছেন ব্যাপারটা?
থানা জানাইছি।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি মধুপুর স্কুল টিলা।
আপনার নাম?
আমার নাম শিপুল সরকার।
না, মিসেসের নাম কি?
মামুন সরকার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, Tripura. যোগাযোগ 9366603055, 9612587239।